আছাড় খেয়ে মানুষ মরে মরা গাঙের কিনারে, গাছের ডালে পঞ্চভূতে কাছে যেতে চোখে ঠারে। মরা গাঙের জেতা কাসিম 21 গণ্ডা পারে ডিম, রহিমের দোস্ত করিম সময় সময় যায় শিকারে। একদিন এক ছোকরা পোলা লয়ে বাক্সের উপর তালা, বুদ্ধিভরা সাতরা সালা ঢেলে দিল পারে। আরেক বেটা গরু চোরা জলের নিচ দিয়ে উড়া, ধরে এনে রনের ঘোড়া বেঁধে রাখছে আগদুয়ারে। নয়নগঞ্জের ডিহি কাচারি, তাহার পাছে মাতুল বাড়ি, মাতা পিতার মারামারি, সন্তানের দোষ কোন বিচারে। ফুলের মাঝে রয় চারি ফল, খেতে নাহি জানে সকল, এক ঠ্যাঙে তিন পথে চল, গেলে বাদশার দরবারে। আসমান ভেঙে জমি হবে, চাষ করিয়া খায়ও তবে, জালালে কয় বুঝবে কবে, গেলে না প্রেম বাজারে। আছাড় খেয়ে মানুষ মরে মরা গাঙের কিনারে।